তুমি সালাউদ্দিনের বলা না, তোমার বাবা তো খাইতাছে, তুমি এনে সারাদিন আড্ডা মারো না, যাও এটা।
এ বন্ধু, তোর মেসি তো খেলা বাদ দিল, আর বুড়া ডর ডর হয়ে গেছে গা, ও না আগের মতো খেলা পাই না, লেগে বাদ দিছে।
আচ্ছা।
কিরম কথা কইলি? ওর বিষয়ে আমি সব জানি, কারণ মেসির লগে আমার আগামুতা।
আগামতা মানে?
আরে না, ওই উড়া বসা আমার লগে ফোনে আলাপ হয়, এক লগে ডিনার ডিনার করি। পরে আমি না পরামর্শ দিছি,
আচ্ছা।
কি পরামর্শ দিছস?
পরামর্শ দিলাম যে এই জীবনে তো বহুত খেলছো, বহুত কিছু অর্জন করছো, হ্যাঁ অন একটু বউ বাচ্চার সময় দিয়া চিলচুল করো, টিয়া পয়সা তোর কম কামাইছো না, একটু আরামে এসে দরকার আছে। পরে কহ ঠিকই কইছো দোস্তু, আমার কথা আবার রাহে।
কি কস? তোর লগে কথা বন্ধু একটা ফোন দে তো।
এ কল দিবা আমি। ও এই সময় তো দোস্তু মেসি বাথরুম থাকে, কল ধরতো না।
আরে কল দিলে ধরবো, তোর না বন্ধু বাথরুমে না থাকে, এটা কল দে।
ও তোর বিশ্বাস হইতাছে না? না আচ্ছা, এত মতো যদি কইতাছস খারা কল দিতাছি। দোস্তু মেসির বাথরুম না টেলিফোন আছে, ওই নাম্বারে কল দি। এই নাম্বার মন বলো খ্রিস্টে ফালাইছিস রে।
আরে পাগলা, এটা বলক লিস্ট হইতো না, ব্ল্যাক লিস্ট হইব।
কিরে তোর নাকি রস? কালকের খেলা দেখছস? রোনালদো তো সব কিচ্ছু আছে।
হরে বন্ধু, ওই দোস্ত রোনাল্ডোর লগে আমার কথা ও বালাই খেলে, মধ্যে মধ্যে বুঝ পরামর্শ দিই নাকি মন।
সেদিন রোনালদো আমার কোতে দুইটা গোল হচ্ছে, নাহলে মানুষ টোয়াল করে।
আরে টুয়াল হইতো না, এটা ট্রল হইব। এই ফোন আইছে রে, কারা ফোন দিল?
কেডা?
এ দাদা, এ কি অবস্থা? এই যে ঠ্যাঙ্গের ঘুরালির কি অবস্থা?
কেডা রে, কেডা কেডা?
আরে নেইমার, নেইমার কি গা হুগাইছে না লাও?
হ্যাঁ হ্যাঁ,
আরে এন্টারসিট বডি গা হুগাই যাইব।
আমার কথা কো, আমার কথা কো।
আরে থসে কথা কইবার দে, মানে আইতাছো কবে, মাঠে নামতাছো কবে?
এ দোস্তু আমার কথা কো, আমি রাসেল, আমি মেসির ভক্ত ঠিক আছে, মধ্যে মধ্যে কিন্তু নেইমারের খেলাটা দেখি, ওই যে মধ্যে মধ্যে নাটক ভঙ্গি হরে বালাই লাগে।
আরে দাদা রাগ করে না, যেটা আবুল তাবুল কইতাছে বুঝে না। আরে কি আইরা গাইরা কইতাছ?
নেইমারে ক রোনালদো ভক্ত সাগর কইলে চিনবো।
আরে সাদা কি কইতাছ, বুঝে কানের গুলি পেছাল মারে। আরে দাদা তুমি আর খবরদার মারো নাই মনে ছাব্বিশ বিশ্বকাপের আগে আঞ্চলত্তি মালচলত্তি যেই কোক তাও নাই মনে, তুমি খবরদার, তুমি ছাব্বিশে খেলবা বিশ্বকাপ নিবা, এটাই চাই।
আমার কথা কল লাগতো না, ওই বেটা আমার বালা হয়ে চিনে। ওই যে মেসি একবার বাংলাদেশ আইলো না, ওটা আমার লাগে আইছে, পরে ওরে লয়ে যায় রে তিনশো ফিট আশের মাংস দিয়া রুমালি রুটি খাইছি। এই নেইমার গেছিন বইবারই দিছি না, মনে আছে নি হুস কর না বুঝলা গেছে।
না দাদা, দাদা রাগ করে না তুমি, এর কিচ্ছু বুঝে না, এগুলো কথা কয়ে লাভ নাই। আচ্ছা দাদা পরে ফোন দিল।
তোরা খালি আইডিয়া লাগাইতেছ, একটা মাথা আরেকটা হিলাইতেছ।
হুম, তোর নেইমার রাগ করে, আমি রোনালদোরে সারাদিন মুখ করি, কিচ্ছু কয় না।
তোরা কোনো জাতেরই লোক না, এটা কোনো কাম হলি? রাগারাগি করতেছে নেইমার আমার লগে, কইতাছে আমার লগে আর পাশের সিটে বয়ে খাইবে না, তোমার দূরত বহু লাগবো। খাম হরস তোরা।
এ হে দুপুর হয়ে গেছে রে, তোরা কথা কইস না। দোস্ত তুমি সিরেরা কল দে দি, দুপুরের লঞ্চটা কি দিয়ে হলো?
আরে পাগল, ওটা লঞ্চ না লাঞ্চ হইব।
আরে রাউরিস্তা। আসসালামু আলাইকুম বড় ভাই। হ্যাঁ হ্যাঁ লঞ্চ করতাছ? হ্যাঁ যাই রে খেলা ছাতা পড়াটা। হ্যাঁ হ্যাঁ ও কি দিয়া চকন ফ্রাই আর দি ছাতা পড়া। ও আমগুলো নতুন চকন কয় না, আমগুলো পোল্ট্রি মুরগি কয় না রে, পোল্ট্রি মুরগি। হাই যা
এই সারাটা লাগা খুঁজছে আনলাম, বন্ধ যাওয়ার তো খবর নাই, এর না সাপসি বার্তাছ না?
দোস্ত রাই তো খেতে করে ছাগল লাগছে না? হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ গেন্দা, তুমি সালাউদ্দিনের বলা না, তোমার বাবা তো খাইতাছে, তুমি এনে সারাদিন আড্ডা মারো না? যাও এটা।